গিফট ভাউচারগুলোকে ভালো করে দেখে নিন, আপনিও কখনো কখনো ফিল আপ করেছেন আর তারপরেই আপনার কাছে আসবে ফোন কল আর তারই এক্সপিরিয়েন্স।
ভাউচারটার জন্য সকাল থেকে ভীষণ এক্সাইটমেন্ট যে এই গিফট ভাউচারটা নিয়ে আজকে একটা ইভেন্টে যাবো। আর এটা আমার ছিল ফার্স্ট ইভেন্টে যাওয়া, যে গিফট ভাউচারে কী হতে পারে সেটার এক্সপিরিয়েন্স। তো সেই এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো কি খারাপ তার জন্য ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো তবে দেখো আগে ভিডিওটা, আর তারপরে তোমরা জাজ করো যে এই ইভেন্টগুলোতে কি হয়ে থাকে। দেখাচ্ছি, আসো।
গিফট ভাউচারের জন্য আমি সকালবেলা গিয়ে আজকে আইব্রোজ পর্যন্ত করে এসেছিলাম।
সকাল থেকে খুব এক্সাইটমেন্টের পর সন্ধ্যাবেলা তাড়াতাড়ি ছেলেকে তুলে দিয়ে রেডি হওয়া, কারণ ওই যে বললাম event আছে, সেই খুশিতেই কখনো যাওয়া হয়নি আর অনেক দিন ধরেই ছেলেকে নিয়ে বেরানো হয় না। তাই ভাবলাম নিজেও একটু আজকে সেজে গুজে রেডি হয়ে তিনজনে মিলে কোথাও একটু ঘোরা যাক। প্রথমে যে ইয়াররিংটা পরেছিলাম ওটা একদমই ভালো লাগছিল না, ম্যাচ করছিল না চুড়িদারটার সাথে, তাই একটুখানি চেঞ্জ করে নিলাম। তবে ইভেন্টে গিয়ে যা হলো, তারও বাড়ির দরজা, গেট, আর এই যে তোমাদের পুচকুবাবু একদম রেডি হয়ে গেছে, অনেকদিন পর ঘুরতে যাচ্ছে বলে কথা, সেও একদম প্রাণ খুলে ঘুরতে চলে এসেছে। প্রচুর দূর, প্রচুর দূর, এতটাই হাঁটা যে সত্যি কথা বলতে বাস রুট পুরো হেঁটেই গেছিলাম, কারণ ওই যে বাস পাইনি তাই। চললো এবার সেও হাঁটা নিয়ে, কারণ তার একদমই কোলে উঠতে ইচ্ছা করছে না, সে নাকি হেঁটেই যাবে।
ভালো লাগে দেখতে, ভালো লাগে দেখতে।
চলুন তবে ওই যে দূরে দেখা যাচ্ছে সিসিডিটা, দেখতে পাচ্ছেন, ক্যাফে কফি ডে।
আচ্ছা করতে থাক, আরো ভালো হবে।
আর এখানেই ছিল ইভেন্টটা। আর প্রথমেই দেখালাম যে ওটা আমরা একটা গিফটে পেয়েছিলাম। আর ঢুকেই তো তার বায়না, তার ফুটি, এবার সে ফুটি হাতে নিয়ে বারবার করে তাদেরকে ফোন করে তবে পৌঁছানো গেলো। কিন্তু পৌঁছে যা দেখলাম অবিশ্বাস্য, একটা ক্যাফে কফি ডেতে এতগুলো মানুষ বসে রয়েছে শুধুমাত্র আপনাকে হলিডে প্যাকেজ বোঝানোর জন্য। হ্যাঁ, যদিও বা আমার হাজব্যান্ড প্রতি ইয়ারেই কোথাও না কোথাও ঘুরতে গিয়ে থাকে, কিন্তু তার জন্য চার্জ শুনেছি যা, মানে মাথাটা খারাপ হয়ে গিয়েছিল। এই দিয়েছিল একটা ফর্ম ফিল আপ করতে, যেটাকে ফিল আপ করে ওনাদের সামনে আমাকে দিতে হয়েছিল। আর তারপরে ওনাদের মধ্যে থেকে একজন আমাকে আসবে এই জিনিসটা বোঝাতে, নাকি হলিডে প্যাকেজে ওনাদের কি কি গিফট আছে। হ্যাঁ, তার মধ্যে এর বদমাইশি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, সামান্য দীঘা ঘুরতে যেতে নাকি 15,000 টাকা। আমি অবাক কাণ্ড, 15,000 টাকায় কেউ দীঘা কি করে ঘুরতে যায়? এখানে অনেকেই কিন্তু সেই মেম্বারশিপ জয়েন করলে এবং জয়েন করার পর সেখানে সবাইকে মিলে ক্ল্যাপ করতে হলো। ইনি আমাদের বোঝাচ্ছিল যে এই ইভেন্টে কী কী আপনারা গিফট পাচ্ছেন। হ্যাঁ, তবে তিনটে গিফট দিয়েছিল, একটা লক্ষ্মী গণেশের ছোট একটা পেন্টেনের মতন, যেটা আর কি রূপোর হয়ে থাকে বলে, রূপোর যদিও বা রূপোর থাকুক যাই থাকুক, লক্ষ্মী গণেশটাই অনেক ঠাকুর দেওয়া।
আর দিয়েছিল আমার ছেলেকে একটা ক্যাডবেরি, সে তো এটা পেয়ে ভীষণ খুশি, মানে ভীষণ খুশি। আর ছিল একটা মুভি টিকিট, এখন জানি না মুভি টিকিটটা দেখতে যেতে পারবো কিনা। তবে এতটাই দেরি হয়ে যাওয়ার কারণে রাত্রিরে এসে কি খেলাম জানো? আলু সিদ্ধ আর ভাত।
ইভেন্টে যাওয়ার শাস্তি, আর তারপরে event থেকে ফিরে এসে রাত্রিরে এত দেরিতে আর কি করবো, তাই আলু সিদ্ধ আর ভাত। এখন ঘড়িতে বাজে কটা বাজে? কটা বাজে? 10টা। আর 10টার সময় কিছু আর রান্না করার নেই, তাই এখন আলু সিদ্ধ আর ভাত খেতে হবে। এখনও চোখ মুখের কি অবস্থা, মানে ইচ্ছে করছে না। তো এই ইভেন্টগুলোতে আমার মনে হয় একদমই যাওয়াটা উচিত নয়, একদম যাওয়া উচিত না। আমার চোখে কাজল লেপে একাকার, শুধু শুধু মানুষকে বোকা বানানো আর কিছুই না। তো বলবো এরকম কল আসলে আপনারা একদম যাবেন না, একদম যাবেন না। নিজেদের টাইম ওয়েস্ট করা আর তাছাড়া কিছুই নয়। শুধু শুধু এরা লোকেদের টাইমগুলোকে ওয়েস্ট করে। হ্যাঁ, এনাদের অবশ্যই সেটা কাজ, কিন্তু টাইমটা আমাদের ওয়েস্ট হয়। তো এই টাইমগুলো ওয়েস্ট করা আর কিছুই না। চলুন তবে আজকের মতো টাটা। ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে এবার রাত্রে ঘুমাই। টাটা।
আমি তো বলবো ভুল করেও তোমরা এই ইভেন্টগুলোতে কেউ যেও না। আমার আজকে যা এক্সপিরিয়েন্স হয়েছে, এই এক্সপিরিয়েন্স করতে চাইলে রাত্রিরে এসে আলু সেদ্ধ ভাত খেতে চাইলে তবে যেতে পারো এত দূর হেঁটে হেঁটে, কিন্তু আমি বলবো একদম যেও না। এগুলো একেবারেই শুধুমাত্র নিজেদেরকে টাইম ওয়েস্ট করার জন্য এই ইভেন্টগুলো তারা তৈরি করে থাকে। এবং যেখানে শুনেছি যে 15,000 টাকা সামান্য দীঘা ঘুরতে যেতে, আমার যেন মাথাটা ওখানেই ঘুরে জাস্ট আমি ফ্ল্যাট হয়ে যাব। যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা এতটাই। এবার আলু সিদ্ধ ভাতকে ঘুমিয়ে পড়ি। আপনারাও শুনে নিন, পরের একটি ব্লগে দেখা।